আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে, সর্বদা সত্যের পথে নিউজ চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবনের পাথর প্রতিমা অঞ্চলের বরদাপুর, দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর, শিবগঞ্জ, কিশোরীনগর ও মাধবনগর গ্রামের দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী অত্যন্ত দুস্থ পরিবারের মানুষ। গত রেমাল ঝড়ে এই সমস্ত পরিবারেরা আজ ক্ষতির মুখে। বর্তমানে কিছু খাদ্য সামগ্রী পাওয়ার আশায় সকাল থেকেই ওরা আজ একরত্তি গরমে অপেক্ষারত। উল্লেখ করা যেতেই পারে, পূর্ব দুর্গাপুর ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ও এলআইসির এইচ এফ এল রাহাত প্রজেক্টের আর্থিক সহযোগিতায় এদিন পাথর প্রতিমা অঞ্চলের একশো সত্তর জন দুস্থ মানুষদের হাতে চাল, ডাল, তেল, আটা ও কুড়ি লিটারের পানীয় জল তাদের হাতে তুলে দিতে দেখা যায় এদিন। পাথর প্রতিমা ব্লকের পাথর প্রতিমা অঞ্চলের পশ্চিম দ্বারকাপুর গ্রামের প্রায় অধিকাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস। তাদের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দিতে পেরে অত্যন্ত খুশি পূর্ব দুর্গাপুর ওয়েলফেয়ার সোসাইটি। আগামী দিনে এই এলাকাতে আরও বেশি করে সমাজসেবামূলক কাজ করবেন বলে তা এমনটাই জানা যায়। সব মিলিয়ে এদিনের এই দুস্থ মানুষদের হাতে খাদ্য সামগ্রী ও পানীয় জল পেয়ে তারা ভীষণ খুশি তা জানা যায়। অন্যদিকে এই রকম সমাজসেবামূলক কাজকে বাহবা জানিয়েছেন পাথরপ্রতিমা অঞ্চলের প্রধান সহ পশ্চিম দ্বারকাপুর গ্রামের সমাজসেবী মানুষজন। কৃষিকাজ ও নদীতে কাঁকড়া ধরার জীবন বৈচিত্র্যে ভরা ওদের জীবন। দুস্থ এই অসহায় মানুষগুলো বছরের পর বছর ঝড়ের কবলে পড়ে ওরা ব্যাপক ক্ষতির মুখে পড়ে চলেছে। তাই তাদের পাশে থেকে একটু হাসি ফোটাতে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় এটাই তো কম কথা নয়।
सामग्री दे रहे हैं, जिससे कि वो जो अफेक्टेड लोग हैं वो अपना फैमिली का भरण पोषण कर सके। ये सुदूर ग्रामीण क्षेत्र है जहाँ पर L I C H F L पहुँचा है और जो लाभार्थी हैं, जो बेनिफिशरी हैं, उनकी आइडेंटिफिकेशन पंचायत के द्वारा कराई गई है।
आपका नाम?
Nathani, S N Nathani, L I C H F L regional manager, Calcutta.
আমি বাদল কুমার মাইতি, পাথর প্রতিমা পশ্চিম দ্বারকাপুর গ্রামে আমার বাড়ি। এখানে যে রেমাল ঝড়টা হলো, ঝড়ের পরে আমরা এনজিওর সঙ্গে যোগাযোগ করি। ওনারা কিছুদিন আগে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ওনারা ওনাদের টোটাল স্টাফকে নিয়ে এসেছিলেন, ইন্সপেকশান করেছেন, এলাকা ঘুরে দেখেছেন, যে সমস্ত বাড়িগুলো ক্ষয়ক্ষতি হয়েছে ওনারা দেখেছেন। দেখার পরে ওনারা প্রয়োজন মনে করেছেন যে সত্যি এই সব এলাকাতে কাজকর্ম করা দরকার আছে। সেই জন্যেই ওনারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে এই প্যাকেজগুলো দিয়েছেন। আমরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে প্রকৃত যাদের পাওয়ার দরকার তাদেরকে আমরা সার্ভে করে টোকন দিই এবং টোকনের বিনিময়ে এই সমস্ত মাল ডিস্ট্রিবিউশন করি। প্রত্যেকে এই সমস্ত মাল পাওয়ার পরে খুশি এবং আগামী দিনে ওনারা ভাবছেন আরও যদি কিছু ডেভেলপমেন্ট কোনো ওয়ার্ক যদি আমার গ্রামে করা যায়, কারণ ঝড়ের যে সবজি চাষ এবং পুকুরের মাছের যে ক্ষতি হয়েছিল সেই ক্ষতির হাত থেকে রেহাই পাওয়ার জন্য গ্রামের মানুষ সকলে অনুরোধ করছেন যাতে আমরা ভবিষ্যতে কাজ করে চলেছি, আরও যাতে ভালো কাজ করতে পারি। এবং বিশেষ করে টিউবওয়েলের ব্যাপার, নলকূপের ভীষণ সমস্যা, মানে আমাদের পাথর প্রতিমা ব্লকের পশ্চিম পাথর প্রতিমা জিপিটি অত্যন্ত বড়, যেখানে আট উনত্রিশটা বুথ আছে, আঠাশটা পঞ্চায়েত মেম্বার, সেখানে প্রয়োজনের তুলনায় আমরা কম সংখ্যক পাচ্ছি, যাতে আমরা ভবিষ্যতে বিভিন্ন এনজিওর মাধ্যমে আরও বেশি করে পেতে পারি।
ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি বলছি। তো আমাদের সুন্দর সুন্দরবন এলাকাতে প্রতি বছর একটা না একটা প্রাকৃতিক দুর্যোগ হতেই থাকে। তো তার মধ্যে বিগত কয়েক বছর হয়ে গেছে, যেমন আমফান, ইয়াস, ফণি, বুলবুল। এই দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে মার্চ রিমেল এক রিমেল নামক একটি সাইক্লোন আমাদের এই মানে সন্ধ্যা চব্বিশ পরগনাতে একটা সাইক্লোন হয়েছে। তো এখানে মানে প্রতিটা পাথর প্রতিমা ব্লক এবং সাগর সাগর ব্লকে মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তো সেই ক্ষয়ক্ষতির ডাটা আমরা প্রতিটা পঞ্চায়েতে আমরা পাওয়ার জন্য আমরা ইয়ে করি, আবেদন করি। তো ওনারা আমাদের সাবমিট করেন সমস্ত প্রতিটা পঞ্চায়েতের ডাটা। তো আমরা সেই সমস্ত তথ্য এলআইসি এইচএফএলকে সাবমিট করা হয় এবং ওনারা দেখে, এই ডাটাগুলো দেখে ওনারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। একশো জন মানে ক্ষতিগ্রস্ত মানুষের ড্রাই ফ্রুট এবং জল তাদের হাতে তুলে দেওয়া হয়। তো এই ড্রাই ফ্রুটের মধ্যে ছিল চাল, ডাল, নুন, তেল, হলুদ, লঙ্কা এবং কুড়ি লিটার করে জল ছিল। তো এই প্রথম ফার্স্ট আমরা যেখানে বেনিফিশিয়ারি সাপোর্ট করি, একশো সত্তর জন বেনিফিশিয়ারি সাপোর্ট করা হয় করা হলো। তো এখানে এর পরবর্তীকালে পরবর্তীকালে যে পাথর প্রতিমা ব্লক এবং সাগর ব্লকে আমরা পরবর্তী যে বাকি আছে সেগুলো, প্যাকেজগুলো বাকি আছে সেগুলো আমরা সাপোর্ট করব। তো এর জন্য এল আই সি এইচ এফ এলকে আমরা ধন্যবাদ জানাই পূর্ব দুর্গাপুর ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে, এবং চাই যে প্রতি বছর যদি এরকম সাইক্লোন হয়, সাইক্লোন হয়, মানুষের পাশে এসে দাঁড়াতে পারে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম অরিন্দম হালদার, পূর্ব দুর্গাপুর ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি।
এই এনজিও যে আমাদের হাতে সহযোগিতা দিয়ে মানে দিয়ে মাল দিয়ে বা হচ্ছে সব সব রকম সহযোগিতা করছেন, তাতে আমরা মানে যে গ্রামবাসী যে উন্নত বা হচ্ছে সামাজিক এ পাচ্ছে, মানে সহযোগিতা পাচ্ছে, তাতে আমরা আনন্দিত বা খুশি।
প্রধান হিসাবে কি কতটা কি মনে ভাবছেন?
যে আমাদের সদস্য সদস্য বা আমাদের এলাকাবাসী যে সহযোগিতা পাচ্ছে, তাতে আমাদের আমরা আমার গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে যে এটাই আমরা আছে যে সহযোগিতার মাধ্যমে যে আমরা মানুষদেরকে হাতে সহযোগিতা তুলে দিতে পারছি, এটাই আমরা হচ্ছে এনজিও।
এখানে এখানে কি প্রচুর দুস্থ মানুষ আছে?
হ্যাঁ, আমাদের এই এই অঞ্চলে বা এই বুথে আমাদের দুস্থ প্রচুর পরিমাণে,
মানে দারিদ্র সীমার নিচে কত শতকরা কত মানুষ বাস করে এখানে?
প্রায় চারশো জনের মতন এই এই বুথে প্রায় চারশো জনের মতন দারিদ্র সীমায়,
তারা অত্যন্ত গরিব।
অত্যন্ত গরিব আদিবাসী এসটি এলাকায় এইটা, তাই জন্যে ওরা এই বাস করে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি পাথরপ্রতিমা গ্রাম পঞ্চায়েতের প্রধান শিপ্রা।
মানুষদের এই পরিষেবাটা, এটাকে কীভাবে দেখছেন আপনারা?
মানে সত্যি খুব ভালো লেগেছে। এই রেমাল ঝড়ে মানুষের যেটুকু ক্ষয়ক্ষতি হয়েছিল তা থেকে এই এনজিও থেকে যে বাদলদা এনজিওর সঙ্গে যোগাযোগ করে এই লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে যে মাল দেওয়া হচ্ছে মানুষকে, সত্যি পরিষেবাটা খুব ভালো। এবং যদি আরও কতিপয় মানুষজন পেত, আরও ভালো জায়গাতে পৌঁছাতো। যে যেটুকু মাল দিয়েছে সেটা আমাদের অঞ্চলের পক্ষে অনেকটাই কম, এবং আদিবাসী ফ্যামিলি বেশি থাকার জন্য আমরা বাঙালিকে সেভাবে দিতে পারি না। বাঙালি দুস্থ মানুষ অনেকেই থেকেছে, কিন্তু সেখানটাতে আমাদের শুধু আদিবাসী মানুষটাকে বেশি করে দিতে হচ্ছে, বেশি করে দেখতে হচ্ছে, কেননা আদিবাসী মানুষের পাশে আমরা সবসময় থাকি এবং থাকার চেষ্টাও করি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম লক্ষ্মীরানী দাস, আমি পাথরপ্রতিমা গ্রাম পঞ্চায়েতের সাধারণ সদস্যা।
পাথর প্রতিমা থেকে ক্যামেরা দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।